আসসালামু আলাইকুম দর্শক, অভ্যন্তরীণ সরকার গঠনে কাকে কোন দায়িত্ব দেওয়া হয়েছে নতুন নিয়মে, তো চলুন আজকের ভিডিওতে জানবো কাকে কোন মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। ডক্টর ইউনুস, তাকে প্রধানমন্ত্রিত্ব দেওয়া হয়েছে। আসিফ নজরুল শিক্ষামন্ত্রী। খালেদ মহিউদ্দিন তথ্য ও সম্প্রচার মন্ত্রী। ববি হাজ্জাজ অর্থমন্ত্রী। সলিমুল্লাহ খান স্বরাষ্ট্রমন্ত্রী। পিনাকি ভট্টাচার্য পররাষ্ট্রমন্ত্রী। মিজানুর রহমান আজহারী ধর্ম বিষয়ক মন্ত্রী। এবং সেই সাথে আমাদের আহমদুল্লাহ এবং শায়খ আহমাদুল্লাহ ধর্ম বিষয়ক মন্ত্রী, তাদের দুইজনকে একসাথে দেওয়া হয়েছে, ধর্ম বিষয়ক মন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আন্দলিব রহমান পার্থ আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী। জিল্লুর রহমান পরিকল্পনা মন্ত্রী। মঞ্জুর আল মতিন সমাজ কল্যাণ মন্ত্রী।
আসিফ মাহতাব প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী, যাকে একটি বই ছেঁড়ার কারণে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে বরখাস্ত করা হয়েছে। শাইখ সিরাজ কৃষিমন্ত্রী। তো দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।